সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেইরি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের এই সপ্তাহে নতুন কালেকশন করা দুটো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। কোন গাভীটার সাথে কি বাচ্চা, কোন গাভীটা কতদিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে, এই ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর নতুন দর্শকদের অনুরোধে আবারও বলে দিচ্ছি, ফার্মের লোকেশন আপনার চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে থেকে প্রতিনিয়ত গরু বিক্রি করে থাকি আমি। আপনারা দুধের গ্যারান্টি গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক সরাসরি আমার ফোনে কন্ট্যাক্ট করে গাভীগুলো ক্রয় করতে পারবেন। আর কথা বাড়াবো না, গাভী দুটো দেখাবো, সবাই দেখেন।
স্ক্রিনে যে প্রথমেই গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক। আল্লাহর রহমতে বাচ্চাটাও সুস্থ, গাভীটাও সুস্থ। একটা ভালো জাতের গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে আছে। গাভীটার জেনুইন দুধ আছে দর্শক দুই বেলা 18 থেকে 20 লিটার। আপনারা সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর চারটা বান খুবই ভালো, দোয়ানোর উপযোগী গাভী। গাভীটার দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক, সাথে ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটাও দেখানো হবে, ভিডিওর সাথেই থাকুন। গাভীটা সকালবেলার টানে এখন দুধ পাচ্ছে আমি দর্শক 12-13, বিকেলবেলা 6-7, মানে দুধ আসবে হবে এরকম না, দুধ অলরেডি চলে আসছে দর্শক। দেখেন বানের গেট আপগুলো দেখেন, চারটে বান চার জায়গায়, আর দোয়ানোর মতো বান, অরিজিনাল যে মানে কুঞ্চি বান সেই বান দর্শক। আর গাভীটা কিন্তু প্রথম বিয়ানি ডাবল বডির একটা গাভী। গাভীটা মোটামুটি না বড় না ছোট, মানে মাঝারি কোয়ালিটির চাইতে এক স্টেপ বড় গাভী আর কি দর্শক। যারা মনে করতেছেন একটা 18 থেকে 20 লিটার দুধের গাভী দিয়ে খামার শুরু করবো, তারাই গাভীটা ক্রয় করতে পারেন। এই গাভীটার দাম চাচ্ছি আমি 2,40,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। একদম সুস্থ সবল একটা গাভী দর্শক। এই অবস্থায় যদি কোনো ভাই গাভীটা ক্রয় করতে চান, আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে এই অবস্থায় ক্যারি করা সম্ভব কিন্তু দর্শক, কারণ গাভী বাচ্চা আল্লাহর রহমতে দুইটাই সুস্থ। এই যে বাচ্চাটা দেখেন দর্শক, ষাঁড় বাচ্চা, এই দেখেন খুবই ভালো পার্সেন্টেজের ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স আজকে 8 দিন দর্শক। ওই দেখেন নাভিটা এখনো আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু বিক্রি করে থাকি। আপনারা চাইলে এছাড়াও আরও অধিক দুধের গাভী থাকে আমার ফার্মে, আপনারা আসবেন সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
দ্বিতীয় নাম্বারে যে গাভীটা দেখাচ্ছি, গাভীটার 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক, সাথে বকনা বাচ্চা আছে। গাভীটার জেনুইন দুধ হচ্ছে এখন দর্শক 22 লিটার। সকালবেলার টানে এক টানে দুধ আছে দর্শক 14, সকালে 14, বিকেলবেলা 6, 6 7 এরকম, মানে 22 লিটার আমি গ্যারান্টি দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই গাভীটা মানে সুস্থ সবল একটা গাভী, বাংলাদেশের যে কোনো প্রান্তে এই অবস্থায় ক্যারি করতে পারবেন। এই গাভীটা এই অবস্থায় যদি যে কোনো ভাই সংগ্রহ করতে চান, 22 লিটার দুধ সাথে বকনা বাচ্চা, দাম লাগবে দর্শক 2,30,000 টাকা। মানে দ্বিতীয় ল্যাকটেশিয়ানের গাভী প্রথম ল্যাকটেশিয়ানের গাভীর সাথে দাম একটু কম হয়, আপনারা সবাই জানেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর এছাড়াও আরও মনে করেন অধিক দুধের গাভী আছে আমার ফার্মে, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। গাভীটার বানতলা দেখেন, রক দেখেন, একটা ভালো জাতের গাভী দর্শক, অরিজিনালি হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। অনেকেই বলবেন যে ভাই কালো গাভী আবার হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয় কিভাবে? মানে শুধু কালো হলেই মানে সাদা হলেই গাভী হলিস্টিয়ান ফ্রিজিয়ান হয় না। গাভীটার 4 দাঁত, প্রথমবারের দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করছে দর্শক, সাথে বকনা বাচ্চা। A to Z সুস্থ সবল একটা গাভী যে হাঁটানো হচ্ছে, আপনারা সবাই দেখেন। উলানের বৈশিষ্ট্যটা দেখেন দর্শক, যেখানে উলান দেখতেছেন মুঠখানি দুধ দর্শক। এই যে দর্শক বাচ্চাটা দেখানো হবে, দেখেন বকনা বাচ্চা। এই যে বাচ্চাটার নাভি এখনো আছে, এ বাচ্চাটার বয়স আজকে 12 দিন দর্শক। সুস্থ সবল একটা বাচ্চা, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই অবস্থায় ক্যারি করতে পারবেন। আর এইখান থেকে যে গাভী নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার জন্য ট্রান্সপোর্টের সুবিধা করে রাখা আছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।